বাংলাদেশের গভীর সমুদ্রে মৎস্য আহরণ ও কৃষিজাত পণ্য, বিশেষ করে ফল রপ্তানি বাড়াতে সহায়তার আশ্বাস দিয়েছেন জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO এর মহাপরিচালক ডক্টর কু দং ইউ. আজ ইতালির রাজধানী রোমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎকালে তিনি এমন আশ্বাস দেন। FAO এর সদর দপ্তরে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ফুড ফোরামের সাইড লাইনে কু দং you doctor ইউনূসের সাথে দেখা করেন। বৈঠকের শুরুতে ডক্টর কুদং বাংলাদেশকে উচ্চ সাফল্য অর্জনকারী দেশ হিসেবে আখ্যায়িত করেন। একই সাথে তার সংস্থা বাংলাদেশকে প্রযুক্তিগত সহায়তা, উদ্ভাবন এবং সাউথ সাউথ কোঅপারেশনের মাধ্যমে সহযোগিতার কথা জানান। বৈঠকে খাদ্য উপদেষ্টা, মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ছাড়াও ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমাদের এখানে ফিশিং স্টক কেমন আছে, ফিশ ফিশের কোয়ান্টিটি কীরকম হবে এবং সেইটা আমরা লাভজনকভাবে আমরা এটাকে ক্যাচ করতে পারবো কিনা, সেগুলো নিয়ে আলাপ হয়েছে। এবং এটা যাতে চিফ অ্যাডভাইজার বারবার এই কথাটা এই সম্মেলনে এসে বলছেন যে ডিপসি ফিশিংয়ে আমাদের আসলে আরও সক্ষমতা বাড়াতে হবে, এটাকে ডেভেলপ করতে হবে। এটা ডেভেলপ হলে এটা আমাদের জন্য ইকোনমির জন্য একটা বড় বুস্ট।